আল্লাহ কাশফাল আওরাতে ফাহেশা, যারা লজ্জা স্থান উন্মুক্ত রাখে তাদেরকে ফাহেশ এবং তাদের এই কাজটিকে ফাহেশা কাজ, অশ্লীলতা বলে আখ্যায়িত করেছেন কোরআনে কারীমে। ফি কওলিহি আনিল কুফার, কাফেরদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীমে আলোচনা করতে গিয়ে লজ্জা স্থান উন্মুক্ত করা, না ঢাকা, উলঙ্গ চলাফেরা করাকে আল্লাহ কি বলেছেন? ফাহেশা। ফাহেশা হচ্ছে জেনা, ব্যভিচার, ফাহেশা হচ্ছে সমকামিতা, ফাহেশা হচ্ছে অবাধ মেলামেশা, ফাহেশা হচ্ছে নোংরা ছবি, পুরুষ নারীদের উলঙ্গ ছবি। উলঙ্গ ছবিটাই যদি ফাহেশা হয় তাহলে উলঙ্গ থাকা ফাহেশা নয়? জি। তো আল্লাহ কোরআন কারীম এখানে উলঙ্গ থাকাকে কি বলেছেন? ফাহেশা, সেটা পুরুষের পক্ষ থেকে অথবা নারীর পক্ষ থেকে। ধর্মের নামে উলঙ্গ থাকা, যেমন হিন্দু ধর্মে ন্যাংটা সাধু আছে, আল্লাহ কোরআন কারীম এটাকে ফাহেশা বলেছেন। মুসলিমদের মধ্যে যারা গোমরাহ পথভ্রষ্ট, সুফি, হ্যাঁ, পীর মুরিদ বিশ্বাসী, তাদের মধ্যে ন্যাংটা পীর আছে, আছে না নেই? আল্লাহকে কোরআন কারীম ফাহিশা বলেছেন। মক্কার মুশরিকরা 1400 বছর আগে তাদেরকে আল্লাহ পাক বলেছেন যে তোমরা ফাহেশা কাজে লিপ্ত রয়েছে, কারণ তারা ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে কাবা ঘরের তওয়াফ করত, নারী পুরুষ বাইরে থেকে আসতো, তারপরে মক্কার যারা বাসিন্দা স্থানীয় তাদের কাছ থেকে কাপড় ভিক্ষা করতো, যেই কাপড়ে পাপ করেছি ওই সব কাপড় দিয়ে আল্লাহর ঘরে তওয়াফ করা যাবে না, তো কি করতে হবে? হ্যাঁ, মক্কা এসে মক্কার লোক খুব পতু পবিত্র, ব্রাহ্মণদের মতো। হিন্দু যেমন ব্রাহ্মণ শুধু এতে ঢুকতে পারে, তাদের মন্দিরে ঢুকতে পারে, অন্যরা বাইরে থেকে পুজো টুজো দাও, তোমরা মন্দিরের কাছে আসতে পারবে না। জি, এটা হচ্ছে তাদের বাতিল ধর্মের শিক্ষা। ঠিক তেমনই মক্কার কাফের মুশরিকদেরও এইরকমই শিক্ষা ছিল তাদের ধর্মে কর্মের, যে তোমরা হচ্ছে সব নাপাক, হ্যাঁ শূদ্র, সুতরাং তোমরা মক্কা এসে এরা হচ্ছে সব ব্রাহ্মণ জাতি, এরা পুত পবিত্র, সুতরাং এদের কাপড় ধার করো, যদি কাপড় কমে যায় না পাও তাহলে ন্যাংটা হয়ে নারী পুরুষ কি করো, তওয়াফ করো। কাবা ঘরের তওয়াফ করতে উলঙ্গ হয়ে, হ্যাঁ, এটা খারাপ লাগবে না যখন ন্যাংটা পীর দেখিয়ে নেবেন। হ্যাঁ, মুসলিমদের মধ্যে আজকে সভ্যতার যুগে যদি ন্যাংটা পীর থাকে তাহলে সে অসভ্যতার যুগে ন্যাংটা হয়ে কাবার তওয়াফ করা এমন কোন ব্যাপার ছিল? সেটাও অশ্লীলতা, এটা ওর চাইতে বড় অশ্লীলতা, ঠিক না? ওটাও ধর্মের নামে হয়তো, এটাও ধর্মের নামে হচ্ছে, ঠিক কিনা? নাকি না পীরদের জন্য চলবে, কারণ মারেফতি কাপড় পরে আছে। মক্কার মুশরিকেরা তার মারেফতি কাপড় পেত না। জি, এগুলো হচ্ছে আমাদের দুর্বলতা। হ্যাঁ, অতি মহব্বত মানুষকে অন্ধ করে দেয়। পীরদের মহব্বতে এই নোংরামিগুলোকে আমরা হালকা চোখে দেখছি। কাফেরদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন ওয়াইদা ফাআলু ফাহিশা, তারা যখন অশ্লীল কাজ করত, মানে অশ্লীলতা লিপ্ত হতো, মানে ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে তওয়াফ করত, ওদেরকে বলা হতো যে এত নোংরামি কেন, আরে আল্লাহর ঘরে তওয়াফ করছো আর উলঙ্গ হয়ে নারী পুরুষ, এটা কেন? কালো, তখন তারা উত্তরে বলতো ওয়াজাদনা আলিহা আবা আনা, আমাদের পূর্বপুরুষ বাপদাদাদেরকে এইরকমই ন্যাংটা উলঙ্গ হয়ে কি করতে দেখেছি, তওয়াফ করতে পেয়েছি। আর বাপদাদার ধর্ম তো অস্বীকার করা যায় না, এটা তখনকার কথা না। আজকালও বিদাতপন্থীদের বড় দলিল হচ্ছে, এই তোর বাপকে অস্বীকার করবি, তোর কয়টা বাপ, বলে না, বলে না দেশে। যদি তাদের তরিকায় নামাজ না পড়েন, তাদের মিলাদ না করেন, তাদের ওরসে না যান, তো কি বলবে, তোর বাপকে অস্বীকার করবি, তোর বাপকে মানিস না? বাপকে মানা হইল না, বাপের বাতিল ধর্ম মানলেন না, সেই জন্য নাকি বাপকে মানা হইল না। হ্যাঁ, তো এই যুক্তি যদি আজকাল মানুষ বলে জ্ঞানের যুগে, হ্যাঁ শিক্ষার যুগে, তাহলে যখন জ্ঞান শিক্ষার চর্চা ছিল না তখন তো করতেই পারে, বলতে পারে বাপ দাদা করে এসছে, ওইটাই তো আসল ধর্ম। ওয়াল্লাহ আমারানা বিহা, আর আল্লাহ তো এই নির্দেশ দিয়েছেন যে উলঙ্গ হয়ে কি করো, তপ করো। আল্লাহ নাকি অশ্লীলতার হুকুম দিয়েছেন। কত বড় মিথ্যা অপবাদ আল্লাহর উপর। আল্লাহ বলছেন, হে নবী তুমি ওদেরকে জানিয়ে দাও, কুল ইন্নাল্লাহ লা ইয়ামুরু বিল ফাহশা, আল্লাহ কখনো অশ্লীল কাজ কথার আদেশ দেন না, কখনো অশ্লীলতার আদেশ দেন না। ন্যাংটা হওয়ার ধর্ম ইসলামে কোথাও নেই, না ন্যাংটা সাধু আছে, না ন্যাংটা পীর আছে, হ্যাঁ, না ন্যাংটা হয়ে মক্কার মুশরিকদের এই তওয়াফ করা আছে, এর অস্তিত্ব নেই মানব জাতির ইতিহাসে। মানব জাতিকে আল্লাহ পাক এত নিচে নামিয়ে আল্লাহ পাক এদেরকে সম্মানিত করে পয়দা করেছে। গরু ছাগল, হ্যাঁ, যদি উলঙ্গ হওয়া, শরীরে কাপড় না রাখা, এটাই যদি সভ্যতা হইতো, তাহলে হ্যাঁ হিংস্র পশু, বন জঙ্গলের পশু সভ্য, ঠিক কিনা? হ্যাঁ, কারণ ওরা কাপড়ের ধার ধারে না, কাপড়ের ধার ধারে না। আতাকুলুন আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা আল্লাহ সম্পর্কে এমন কথা বলো যা জানো না, মিথ্যা কথা বলো যে আল্লাহ বলেছেন উলঙ্গ হয়ে তপ করতে, আল্লাহ বলেছেন ন্যাংটা কি বলছে পীর হইতে, এত বড় মিথ্যা কথা। এই ধর্ম তো আল্লাহ নাযিল করেন। সূরা আরাফ আয়াত নম্বর 28।